নমস্কার, শুভ সন্ধ্যা বন্ধুরা। আশা করি আপনাদের দিনটা ভালো গেছে, সবাই ভালো আছেন। আসুন শুরু করি আজকের গল্প। আজকের গল্পের নাম হচ্ছে ভালোবাসার শেষ চিঠি। দীপন একটা পুরনো চিঠি হাতে নিয়ে জানলার ধারে মনমরা হয়ে বসে আছে। বাইরে টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, ঠিক যেন তারই মনের মতো। আজকে যেন প্রকৃতিও তার সাথে কাঁদছে। চিঠির পাতাগুলো পুরনো হলুদ হয়ে গেলেও ভেতরের শব্দগুলো আজও জীবন্ত। দীপন বারবার সেই চিঠি খুলে পড়ছে আর তার চোখে জল ভরে উঠছে। দীপন, যদি কখনো এই চিঠি পাও, জানবে আজও আমি তোমার পাশে আছি। জানি আজ আর হয়তো আমাদের দেখা হবে না, তুমি আমাকে অনেক খুঁজবে, কিন্তু তবুও জানবে আমি তোমাকে ভুলিনি। কোথাও না কোথাও ঠিক আমি তোমার মধ্যেই আছি। বারবার এই চিঠি পড়ে আর দীপনের বুকটা মোচড় দিয়ে ওঠে। পোস্ট অফিসের পোস্টমাস্টার বদলে যাওয়ার জন্য 10 বছর আগে লেখা অর্পিতার এই চিঠি দীপন হাতে পায়নি। নতুন পোস্টমাস্টার এসে যাদের যা পুরনো চিঠির ঠিকানা পেয়েছে তাদেরকে সেই সমস্ত চিঠি দিয়েছে। তার মধ্যে অর্পিতার লেখা দীপনেরকেও এই চিঠিটা পোস্টমাস্টার দিয়ে গেছে। দীপন সেই চিঠি খুলে হতবাক যে 10 বছর পুরনো চিঠি, তাও আবার অর্পিতার লেখা। সে বারবার সেই চিঠি পড়ে আর মন খারাপ হয় তার, চোখ জলে ভরে আসে বারবার। কিন্তু মন খারাপ হলেও ততদিনে যে অনেক কিছু বদলে গেছে, প্রায় সব কিছুই বদলে গেছে। অর্পিতা ছিল দীপনের প্রথম প্রেম, কিন্তু সমাজ, পরিবার সমস্ত কিছু মিলিয়ে তাদের সম্পর্কটা আর পরিণতি পায়নি। সেই সম্পর্কটাও একটা অসম্পূর্ণ গল্পের মতোই অসমাপ্ত থেকে গেছিল। অর্পিতা হারিয়ে গেছিল সময়ের অতলে। কেউ জানতো না অর্পিতা কোথায় গেছে, কেমন আছে। দীপনও সেদিন পাগলের মতো তাকে খোঁজার চেষ্টা করেছিল, কিন্তু কোথাও খুঁজে পায়নি। এমনকি তার একটা ঠিকানা, একটা খোঁজও দীপনের হাতে এসে পড়েনি যে দীপন অর্পিতাকে ফিরিয়ে আনবে। চিঠিটার শেষে অর্পিতা লিখেছিল, আমি জানি দীপন, আমাদের মিলন কখনোই সম্ভব নয়, কিন্তু তবুও আমি শেষবারের মতো তোকে একবার দেখতে চাই। যদি এই চিঠি তুই হাতে পাস, তাহলে আমাদের পুরনো বাড়িটার সামনে একবার হলেও আসিস।
দীপনের হাত কাঁপতে থাকে। মনে পড়ে শেষ কবে গেছিল সেই অর্পিতাদের পুরনো বাড়ির সামনে সে। আজ থেকে প্রায় 8 বছর আগে। সমস্ত পুরনো স্মৃতি এসে দীপনের মনে ভিড় জমায় এবং চোখ থেকে অঝোরে জল ঝরতে থাকে। পরের দিন দীপন আবার সেই পুরনো রাস্তা ধরে হাঁটা দেয়। পুরনো স্মৃতি যেন তাকে টেনে নিয়ে যাচ্ছিল। সমস্ত কিছু অনেক বদলে গেছে। বহু বছর হয়ে গেল দীপন এই রাস্তায় আর হাঁটে না। কিন্তু হাঁটতে হাঁটতে যেখানেই যাই বদলে যাক, সব কিছু বদলে গেলেও অর্পিতাদের সেই পুরনো দোতলা বাড়িটা আজও সেখানে একইভাবে দাঁড়িয়ে আছে। দীপন মনমরা হয়ে অর্পিতাদের গেটের সামনে দাঁড়িয়ে থাকে প্রায় অনেকক্ষণ। মনে মনে ভাবতে থাকে, হয়তো 10 বছর আগে এখানে এসে দাঁড়ালে অর্পিতার সঙ্গে তার একবার দেখা হতো। এইভাবে যে কত সময় পেরিয়ে যায় দীপনের খেয়ালও নেই। হঠাৎ দীপক থমকে ওঠে। ভেতর থেকে এক বৃদ্ধা বেরিয়ে আসে এবং ওকে জিজ্ঞেস করে, তুমি কি দীপন? দীপন খুব বিস্মিত হয়ে বলে, হ্যাঁ, আপনি কে? বৃদ্ধা দীপনের কথার কোনো উত্তর না দিয়ে বলে, অর্পিতা তোমার জন্যে অনেক দিন অপেক্ষা করেছিল, কিন্তু কি করবে, ক্যান্সার তাকে বেশি সময় দেয়নি। এই কথা শুনে দীপনের যেন পায়ের তলা থেকে মাটি সরে যায়। অর্পিতার ক্যান্সার? সে ভাবতে থাকে, কোনোদিনও তো ঘুণাক্ষরেও দীপন টের পায়নি যে অর্পিতা ক্যান্সারে ভুগছিল। দীপন ভেঙে চুরে একাকার হয়ে যাচ্ছিল। এমন সময় বৃদ্ধা একটি ছোট্ট বাক্স দীপনের দিকে এগিয়ে দিয়ে বললেন, এটা তোমার জন্যে অর্পিতা রেখে গেছিল এবং বলে গেছিল কখনও যদি তুমি আসো তার চিঠি পেয়ে, তাহলে যেন তোমাকে এই বাক্সটি আমি দিই। দীপন বাক্সটি খুলে দেখল, তার মধ্যে একটি ছোট্ট চিরকটে লেখা আছে, ভালোবাসা কখনো মরে না, আমি আজও আছি এই আকাশে, এই বাতাসে, তোর মনের মধ্যে। এবং তার মধ্যে একটা ছোট্ট আংটিও রাখা ছিল। আর লেখা ছিল, দীপন, আমি তোরই ছিলাম আর তোরই থাকব, পারলে তুই এই আংটিটা পরিস। তখনও বৃষ্টি বাইরে পড়ছে। দীপনের মনে হলো এই প্রথম সে অর্পিতার স্পর্শ অনুভব করল। সময়ের অনেক গণ্ডি পেরিয়ে আজ প্রথম একে অপরকে ছুল তারা। গল্পটি এখানেই শেষ হলো। কেমন লাগলো অবশ্যই জানাবেন। লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন ভালো লাগলে। আশা করি আপনাদের ভালো লাগবে। পরবর্তী গল্প নিয়ে আবার আসব।